আমি শুরু করছি আমার নাম সালমা সুলতানা আমার হাজবেন্ড কলকাতা পুলিশের এস আই চাকরি করে আমরা এখানে এসেছি হ্যাঁ বলুন আমরা এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি আমরা আমরা আবাসিক সমিতি আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে যেভাবে অপমান করা হচ্ছে সেটা আপনারা সবাই জানেন আপনাদের মাধ্যমে আমরা দেখেছি আমরা অনেক সহ্যও করেছি কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি কেন না এই যে ন আগস্ট পঁচিশ যে নবান্ন অভিযানটা হল আমাদের যে বিরোধী দল নেতা। যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে আপনারাও জানেন আপনারাও শুনেছেন সেটা তো মানাই যায় না একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরো মেরে ফেলার চেষ্টা করেছে তার জন্য তো আমরা ধিক্ষা জানাই আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়লয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিহত আক্রমণ করেই চলছে আক্রমণ করেই চলছে এর জন্য আমরা ধিক্কার জানাই আমাদের সবথেকে বড় কথা হলো আমাদের মান সম্মান কিছুই রাখে না আমাদের ফ্যামিলির আমার স্বামী আমাদের ভাই আমাদের ছোট ভাই বড় দাদা সবাই রাস্তায় প্রতি প্রতিনিহত ডিউটি করছে কেউ জুতো খুলে দেখাচ্ছে ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো এগুলো মেনে নেওয়া যায় না তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি আপনাদেরকে বলছি আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবজ নিয়ে বসে আছেন উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন আপনারা জানেন আপনাদের মাধ্যমে আমরা দেখেছি আপনারা ও শুনেছেন এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ আমরা পুরো ফ্যামিলি এটা আমাদের পরিবার আমরা তার জন্য এর প্রতিবাদ করছি এর ধিকার জানে

পুলিশ থানা নি করেছে কেন করেনি ওখানে বলে ছিল রক্ত বেরি হচ্ছিল ম্যাডাম ম্যাডাম না সবাই পারেনি কোন কোনটা কি হবে বড় বড় মন্ত্রে আপনি আপনাকে আইনি পথে যাবেন আর আইনি পথে কি হবে

আপনারা যখন কোনো কোন করবেন ভদ্রভাবে করবেন অনুব্রত কি বলেছে তাপস বলেছে এভাবে আমাদেরকে প্রেশার তুলে করতে পারেন না বলছি আমরা যেটা বলছি বলছেন সেদিন আরো ঘটনা হয়েছিল ভারতের জাতীয় পতাকা কিরাঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদতলিত করেছিল আপনি জানেন যে কোর্ট অফ ইন্ডিয়া বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না কোন অসম্মান করা যায় না তিন বছরে জেল হয় ম্যাডাম

তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না আরেকটা জিনিস অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেফতার হয়েছে তো কলকাতা পুলিশের সিলেট ছিল তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন আপনার স্বামী কোথায় হ্যাঁ আপনারা বলুন

চলছে <muchas> হবে আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকেন আপনারা এটা তো বলবেন আপনারা আজকে কলকাতার বাসিন্দা আপনি কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন বলুন